নমস্কার বন্ধুরা আমাদের চ্যানেল বাস্তুশাস্ত্রের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত বন্ধুরা আপনি কি জানেন যে ঘর ঝাড়ু দেওয়া বা ঘর মোচার সময় কিছু ভুল করলে ঘরে ভয়ঙ্কর দারিদ্র আসে এবং ঘরে রাহু কেতু ও অলক্ষ্মীর বাস হয় এমন বাড়িতে কখনও দেবী লক্ষ্মী বাস করে না এর সাথে এই ভিডিওটিতে আমরা জানব ঘর মোছার এবং ঝাড়ু দেওয়ার সবচেয়ে শুভ সময় কখন যাতে আপনি শুভ ফল পেতে পারেন তার সাথে জানবো ঘর মোছার জলে কি মিশিয়ে দিলে ঘর থেকে অসুখ বিসুখ অশান্তি এবং নেগেটিভ এনার্জি দূর হয় তাই সম্পূর্ণ তথ্যের জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা ঝাড়ু পোছা করলে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘরে সুখ সমৃদ্ধি আসে শাস্ত্রানুসারে ঝাড়ুকে মহালক্ষ্মীর একটি রূপ হিসেবে বিবেচনা করা হয় ঝাড়ু দিয়ে দারিদ্ররূপী ময়লা মুছে ফেলা যায় যে সকল ঘরের প্রতিটি কোণ পরিষ্কার থাকে সেই সব ঘরের পরিবেশ সবসময় ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে বাড়ির সকল সদস্যদের উন্নতি হয় এবং ঘরের অনেক ধরনের বাস্তুদোষ দূর হয় তাই জেনে নিই যে ঘরে ঝাড়ু দেওয়া ও ঘর মোছা সঠিক সময় এবং নিয়ম তবে তার আগে আপনার কাছে একটি অনুরোধ ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে মা লক্ষ্মী অবশ্যই লিখুন যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপরে থাকে বন্ধুরা কখনও দুপুরে বা সন্ধ্যার পরে ঘর মোছা উচিত নয় দুপুরে সূর্য তার শীর্ষ অবস্থানে থাকে তাই এই সময় ঘর মোছা উচিত নয় সূর্যাস্তের পর ঘর মুছলে আপনার বাড়িতে নেতিবাচকতা নিয়ে আসে সবসময় সকালে ঘর মুছুন যাতে করে ঘড়াতে ঘরে জমে থাকা সমস্ত নেতিবাচক শক্তি বেরিয়ে যায় এবং আমাদের বাড়ি বিশুদ্ধ এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ হয় দ্বিতীয়ত অনেকে বালতি ভেঙে গেলে ঘর মোছার জন্য ব্যবহার শুরু করে কিন্তু ভাঙা পাত্রে বা বালতিতে জল নিয়ে ঘর মোছা মোটেই শুভ নয় এটা খুবই অশুভ বলে মনে করা হয় এরকম পাত্রে জল রেখে ঘর মুছলে আপনি কোনো সুবিধে পাবেন না তাই আপনার বাড়িতেও যদি কোনো ভাঙা পাত্র ঘর মোছার জন্য ব্যবহার করা হয় তাহলে অবিলম্বেই পরিবর্তন করুন অন্যথায় ক্ষতির মুখে পড়তে হবে তৃতীয়ত সর্বদা প্রবেশদ্বার থেকে ঘর মোছা শুরু করুন প্রবেশদ্বারের পরে বাড়ির ভেতরের অংশ মুছে ফেলুন এরপর ঘরগুলি মুছে ফেলুন এটি সংসারে ভারসাম্য বাড়াবে মনে রাখবেন মোছার জল কখনোই লাল রঙের বালতিতে রাখবেন না চতুর্থত বৃহস্পতিবার ঘর মোছা উচিত নয় বৃহস্পতিবার দেবগুরুর দিন বলে মনে করা হয় তাই বৃহস্পতিবার ঘর মুজলে কুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল হয়ে যায় বৃহস্পতিবার ঘর মোছা কাপড় ধোয়া সন্তান ও স্বামীর জন্য কষ্ট বয়ে আনে এবং দারিদ্রতা আপনার বাড়িতে প্রবেশ করে সেই জন্য কখনোই এই ভুল করবেন না পঞ্চমত শাস্ত্রানুসারে ছোট মেয়েদের দিয়ে কখনোই ঘর ঝাড়ু দেওয়া বা ঘর মোছা উচিত নয় এর কারণে পাপ হয় এবং দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন বেদ পুরাণে বলা হয়েছে ছোট মেয়েরা খুবই নিষ্পাপ তাদের দেবীর রূপ বলে মনে করা হয় তাই ইচ্ছাকৃতভাবে ছোট মেয়েদের দিয়ে ঝাড়ু দিলে ঘরে দারিদ্র আসে ষষ্ঠত বন্ধুরা অনেকের অভিযোগ থাকে অসুস্থতা আর্থিক সংকট কষ্ট নেতিবাচকতা এবং কুদৃষ্টি তাদের বাড়ি থেকে দূরে যাচ্ছে না আপনিও যদি মনে করেন যে আপনার বাড়িতে সবসময় বাধা আছে তাহলে আপনি অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করবেন আপনাকে যা করতে হবে তা হলো, একটি পাত্রে কিছু নিম পাতা ভরে তাতে কিছুটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিন আর এই জল একটি আলাদা পাত্রে ভরে রেখে দিন এরপর সপ্তাহে তিন দিন অল্প অল্প করে এই জল ঘর মোছার জলে মিশিয়ে পুরো ঘর মুছে দিন নিম পাতা নেতিবাচক শক্তি দূর করে ঘরে ইতিবাচক শক্তি স্থাপন করে যার দরুন নেতিবাচকতা আপনার বাড়ি থেকে অনেক দূরে থাকতে শুরু করে আর ঘরে পজিটিভ এনার্জি বাস করতে থাকে এই শক্তির কারণেই আপনার কাজে যে বাধায় আসতে থাকুক তাও চলে যায় আপনার ঘরের ওপর অশুভ নজর কালো জাদু পড়লে তাও শেষ হয়ে যায় আপনি যদি আপনার বাড়িতে শান্তি এবং সমৃদ্ধি তৈরি করতে চান তবে অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করুন আর এত সব করতে না পারলে ঘর মোছার সময় ঘর মোছার জলে নিম পাতা দিয়ে মানে মিশিয়ে মুছতে পারেন এটা বিশ্বাস করা হয় যে নিয়মিত ঘর মুজলে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বাস করতে শুরু করেন পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের প্রতি সর্বদাই আকৃষ্ট হন মহালক্ষ্মী এবং সেই ব্যক্তিকে ধনী করে তোলে কিন্তু আপনাকে সবসময় মনে রাখতে হবে ঘর মোছার পর ঘর মোছার কাপড় তৎক্ষণাৎ ধুয়ে শুকনো করা উচিত নোংরা কাপড় রাখার কারণে আপনার জীবনে রাহু ও কেতু প্রবেশ করে এবং আপনাকে দারিদ্র্যের মুখোমুখি হতে হবে অষ্টমত ঘর গোছার মানে ঘর মোছার জলে সপ্তাহে একবার একটু লবণ মিশিয়ে দিন লবণ মেশানো জল দিয়ে ঘর মুছে দিলে ক্ষতিকর জীবাণু ধ্বংস হয় সেই সঙ্গে মহালক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে এবার জেনে নেওয়া যাক ঝাড়ু সম্পর্কিত কিছু নিয়ম বন্ধুরা শাস্ত্রে বলা আছে যে সূর্য অস্ত গেলে মানুষের কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয় কারণ এই সময় ঘর পরিষ্কার করার জন্য উপযুক্ত সময় বলে মনে করা হয় না এবং সূর্যাস্তের সময় আপনি ঝাড়ু দিলে রাহুকেতু আপনার ঘরে প্রবেশ করে আর মহালক্ষ্মী আপনার ঘর ছেড়ে চলে যায় এমন ঘরে দারিদ্র প্রবেশ করে দ্বিতীয়ত এমনটা বিশ্বাস করা হয় যে দেবী মহালক্ষ্মী ঝাড়ুর মধ্যেই থাকেন তাই ঝাড়ুতে পা রাখা উচিত নয় এমনটা করলে মা লক্ষ্মী রেগে যান তৃতীয়ত কখনোই ঝাড়ু দিয়ে কোনো প্রাণী বা কোনো সদস্যকে আঘাত করা উচিত নয় এটি করলে বড় পাপ হিসেবে বিবেচনা করা হয় এতে করে দেবী লক্ষ্মী গুরুদ্ধ হন আপনি যতই চেষ্টা করুন না কেন আর কখনোই দেবী লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবে না চতুর্থত শাস্ত্রে বলা হয়েছে সবসময় কৃষ্ণপক্ষে ঝাড়ু কেনা উচিত শুক্লপক্ষে ঝাড়ু কিনলে ঝাড়ু দুর্ভাগ্যের কারণ হয় পঞ্চমত ঝাড়ু কখনোই খাড়া করে রাখা উচিত নয় তা করলে ঘরে কলহ বাড়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে ঝাড়ু কখনোই বাড়ির উত্তর বা পূর্ব দিকে বা উত্তর ও পূর্ব দিকে রাখা উচিত নয় এমনটা করলে বাড়িতে দেবদেবীরা প্রবেশ করবেন না এছাড়া আপনার ভাগ্যর দিন খারাপ হতে শুরু করবে ষষ্ঠত ঝাড়ু সবসময় ঘরের কোনো কোনায় লুকিয়ে রাখতে হবে যেখানে বাইরে থেকে আসা কারোর চোখ পড়তে পারে যতদূর সম্ভব ঘরের অন্ধকার জায়গায় রাখতে হবে সপ্তমত দেবী লক্ষ্মীকে খুশি করতে ব্রহ্ম মুহূর্তে যে কোনো মন্দিরে গোপনে তিনটি ঝাড়ু দান করুন তবে দান করার সময় মনে রাখবেন মন্দিরে ঝাড়ু দান করার আগে শুভ সময় শুভ দিন দেখে নিন ওই দিন কোনো শুভ যোগ বা উৎসব হলে ওই দহনের গুরুত্ব বহু গুণ বেড়ে যায় যেদিন আপনি এই কাজটি করতে চান তার একদিন আগে তিনটি ঝাড়ু কিনতে হবে তাহলে বন্ধুরা ঝাড়ু সম্পর্কিত আপনাকে সমস্ত কিছুই বললাম আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নমস্কার